নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রথযাত্রা স্পেশাল অসংখ্য লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে খাজার রেসিপি। বন্ধুরা, উড়িষ্যার বিখ্যাত এই খাজা সারা বছর মনে পড়ুক না পড়ুক, রথযাত্রা এলেই কিন্তু এই খাজার কথা মনে পড়ে। আর এই বিখ্যাত খাজা যদি বাড়িতেই আমরা বানিয়ে ফেলি তাহলে খুব ভালো হয় না? বন্ধুরা, আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেই পদ্ধতিতে বানালে খাজা একেবারে খাস্তা মুচমুচে রসালো হবে। প্রভু জগন্নাথ দেবের কৃপায় কিন্তু আমি এই খাজা একেবারে খাস্তা মুচমুচে বানিয়েছি। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, উড়িষ্যার বিখ্যাত খাজা বাড়িতেই কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। বন্ধুরা, খাস্তা মুচমুচে খাজা বানানোর জন্য পরিমাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সমস্ত কিছু উপকরণের কিন্তু ঠিকঠাক মাপ নিতে হবে। খাজা বানানোর জন্য আমি প্রথমে ডোটা তৈরি করে নেব। আমি একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। এখানে আপনারা যে কোনো বাটির মাপও নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘি। চামচের মাপ নিলে এখানে 4 টেবিল স্পুন। বন্ধুরা, আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেল কিংবা ডালডা ব্যবহার করতে পারেন। ডালডা দিলেও কিন্তু খাজা খাস্তা মুচমুচে হয়, আর ঘি দিলে খাজা দারুণ সুস্বাদু লাগে। এবার ঘিকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে ময়দার সাথে ঘিকে মেশাবেন খাজা তত খাস্তা হবে। এইভাবে ডলে ডলে ময়দার সাথে ঘিটা মিশিয়ে নিতে হবে। ময়ান ঠিকঠাক হয়েছে কি না হাতের মধ্যে মুঠো করে নিয়ে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাতের মধ্যে মুঠো করেছি, ডেলা হয়ে গেছে, আবার ভেঙে দিতে ঝুরঝুরে হয়ে পড়ছে। এর মানে ময়ান ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা বানানোর সময় অল্প অল্প করে জল দিয়েই কিন্তু ডোটা মাখতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে, তখন কিন্তু খাজাগুলো ভালো হবে না। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি একটা টাইট do তৈরি করে নিয়েছি।
ডোটা অনেকটাই শক্ত রয়েছে। এবার আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এরপর আমি একটি বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ ঘি। বাটির মধ্যে আমি 4 চামচ ঘি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারকে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারকে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর 10 মিনিট পরে ফিরে এলাম, পাত্রের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডোটা আগের থেকেই অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ডোটাকে আরেকটু মেখে নিচ্ছি। ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি ডো থেকে লেচি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আমার টোটাল 8টা লেচি হয়ে গেছে। এবার আমি বেলন চাকির ওপরে অল্প একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার আমি এক একটা লেচিকে রুটির সাইজে বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা লেচিকে আমি রুটির সাইজে বেলে নিয়েছি। রুটিটা খুব বেশি মোটা হবে না, এই রকম পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এটাকে আমি একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নিচ্ছি। একই রকমভাবে আমি সব কটা রুটিকে বেলে নিয়েছি। এরপর আমি একটা রুটিকে বেলন চাকির উপর রেখেছি। এবার ঘি আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চামচ করে দিয়ে রুটির মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে রুটির চারিদিকটা লাগিয়ে নিয়েছি। এবার অল্প করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। অল্প করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এরপর আবারও একটা রুটিকে এর ওপরে বসিয়ে দিচ্ছি। আবারও 1 চামচ করে মিশ্রণটা নিয়ে এর মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। রুটির মধ্যে খুব ভালো করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। আবারও আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এরপর আবারও একটা রুটিকে আমি এর মধ্যে বসিয়ে দিয়েছি। একই রকমভাবে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা আমি লাগিয়ে নিচ্ছি।
রুটির চারিদিকে খুব ভালো করে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণ লাগানো হয়ে গেছে। আবারও আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এরপর আবারও একটা রুটি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এর ওপরেও খুব ভালো করে ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগানো হয়ে গেছে। এর ওপরে আমি একটু আবারও কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এবার রুটির একটা সাইড থেকে এইভাবে করে একটু চেপে চেপে এটাকে রোল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা রোলে পরিণত করে নিয়েছি। এবার রুটির শেষ প্রান্তটায় আমি একটু জল লাগিয়ে নেব। যদি এইভাবে এই রুটির শেষ প্রান্তটায় জল লাগিয়ে নেওয়া হয় তাহলে ভাজার সময় খাজাগুলো কিন্তু খুলে যায় না। খুব ভালো করে জল লাগিয়ে নিয়েছি। এবার দুটো হাতের সাহায্যে রোলটাকে একটু বড় করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো হাতের সাহায্যে কিন্তু আমি রোলটাকে বড় করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। প্রথমে আমি রুটির প্রান্তটা বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি নির্দিষ্ট মাপ নিয়ে ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সবকটা কেটে নিয়েছি। এবার এটাকে হাতের মধ্যে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবে একটু প্রেস দিয়ে এটাকে চ্যাপটা করে নিতে হবে। এবার আমি এক একটা খাজাকে বেলনির সাহায্যে হালকা করে এইভাবে বেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লেয়ার এসেছে। এবার এটাকে আমি একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আমি প্রত্যেকটা খাজাকে বেলনির সাহায্যে একইভাবে বেলে একটু লম্বা করে নেব। একই রকমভাবে আমি সমস্ত খাজাগুলোকে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। খাজাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেল কতটা গরম হয়েছে সেটা চেক করে নিচ্ছি। আমি একটা গোলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, হালকা বুদবুদ উঠছে, তার মানে তেলের টেম্পারেচারটা ঠিক আছে। এবার আমি সমস্ত খাজাগুলোকে এই কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু তেলের টেম্পারেচারটা খুবই গুরুত্বপূর্ণ। একেবারে লো ফ্লেমে লো টেম্পারেচারে এটাকে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে। খাজাগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা হাই বা মিডিয়ামে রাখা যাবে না, লো ফ্লেমেই কিন্তু এটাকে ভাজতে হবে। হাই বা মিডিয়াম ফ্লেমে ভাজলে খাজাগুলো বাইরে থেকে লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খাজাগুলো মুচমুচে হবে না।
তাই বেশ কিছুক্ষণ সময় ধরে খাজাগুলোকে লো ফ্লেমেই ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন বন্ধুরা, খাজাগুলো তেলের উপর ভেসে উঠেছে। খাজাগুলোর এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি খাজাগুলোকে অন্য পিঠে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খাজাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমস্ত খাজাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই খাজাগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার আমি এই খাজাগুলোকে চিনি শিরার মধ্যে ডিপ করে নেওয়ার জন্য একটা চাশনি তৈরি করে নেব। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি আর নিয়েছি হাফ বাটি জল। স্বাদ আর সুগন্ধের জন্য দিয়েছি 3টে ছোটো এলাচ। এবার এটাকে ফুটিয়ে ঘন করে আঠালো শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা ফুটতে শুরু করেছে। এটাকে খুব বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, একটু ফোটানোর পরেই এটা আঠালো চটচটে শিরা তৈরি হয়ে যাবে। শিরাটাকে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। শিরাটা মনে হচ্ছে রেডি হয়ে গেছে, একটু চেক করে নিচ্ছি। হাতের মধ্যে একটু শিরা নিয়ে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক তারে শিরা তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটানোর দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাতি লেবুর রস। লেবুর রস দিলে শিরাটা ক্রিস্টাল হয়ে যায় না। লেবুর রসকে শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে খাজাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ডিপ করে নেব। এখন আমি খাজাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই শিরার মধ্যে খাজাগুলোকে খুব বেশিক্ষণ ধরে রাখার দরকার নেই, 1 মিনিট এই শিরার মধ্যে রেখে তুলে নিলেই হবে। খাজাগুলোকে মিনিট খানেক শিরার মধ্যে রেখে আমি এবার খাজাগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত খাজাগুলো আমার ভেজে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে সার্ভ করে নেব। এখন আমি একটি প্লেটের মধ্যে খাজাগুলোকে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে উড়িষ্যার বিখ্যাত খাজা বাড়িতেই বানানো যায়। এবার আমি একটা খাজা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লেয়ার হয়েছে দেখুন।
আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আশা করি বন্ধুরা আমার এই খাজার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।